যারা আগে প্রিসাইডিং অফিসার ছিল তাদেরকে দিয়ে করাবো এমন তো বলি নাই, সেটা আপনার বুঝার একটু কমিউনিকেশন গ্যাপ হয়েছে।
সামনের দিকে তাকায় বলবেন স্যার।
আসলে আমরা যথাসম্ভব পরিবর্তন করে ফেলবো, যথাসম্ভব পরিবর্তন করে ফেলবো। আমরা নিউ সেট অফ পিপলকে এনগেজ করার চেষ্টা করব, কারণ আগের যারা যারা অনেকে হয়তো দেখবেন যে ওইভাবে নিজে স্ব উদ্যোগে এ ধরনের কোনো কোলাবোরেশন করেন নাই, তাদের যদি আমরা যদি দেখি if you feel যে না এদের ইউজ করা যায় তাহলে করবো, নাহলে কিন্তু নর্মালি আমাদের on principle we have decided যে আগের যারা ইনভলভ ছিল তাদেরকে যথাসম্ভব আমরা অ্যাভয়েড করবো, তাদের তাদেরকে আমরা কাজে লাগাবো না। আমি এসেছিলাম মূলত আজকে সকালে তো আমাদের ইলেকশন কমিশনের অফিসারদের সাথে মিট করেছি। তো এখন আমি এখানে আমাদের বিভাগীয় কমিশনার মহোদয় আছেন, আমাদের ডিআইজি মহোদয় আছেন, পুলিশ কমিশনার মহোদয় আছেন, আমাদের জেলা প্রশাসকরা আছেন, এসপি এরা এসছেন, আমাদের বিজিবির প্রতিনিধি আসছেন, আর্মির প্রতিনিধি আসছেন, এনএসআইয়ের প্রতিনিধি আসছেন। মোটামুটি ল এনফোর্সমেন্টে যারা জড়িত থাকবেন ইলেকশনের সময়, নির্বাচনের সময় যারা জড়িত থাকবেন তাদের তাদের সাথে আজকে মিটিংটা করলাম। মিটিং করে এই এলাকায়, রংপুর এলাকায় আমাদের সিচুয়েশনটা অ্যাসেস করলাম যে কী কীরকম কী অবস্থা আছে, আইনশৃঙ্খলা পরিস্থিতি কীরকম, ইলেকশনের সময় কী কী চ্যালেঞ্জ আসতে পারে এই এলাকায়, ওনাদের বক্তব্য শুনলাম এবং ইনশাল্লাহ ওনারা সবাই আমাকে আশ্বস্ত করেছেন যে ওনারা খুব এই সব ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করে ইনশাল্লাহ একটা free, fair and credible election উপহার দেওয়ার জন্য, জাতিকে উপহার দেওয়ার জন্য তারা আমাকে প্রত্যয় ব্যক্ত করেছেন এবং আমাকে এসিউর করেছেন। আমি খুব এসিউর হয়ে এই রংপুর থেকে ইনশাল্লাহ ইনশাল্লাহ যাবো। ওনারা গ্যারান্টি করেছেন যে ইনশাল্লাহ they will do their best এবং in a very coordinated manner, in a very harmonious manner. ওনাদের মধ্যে বেশ ভালো কোঅর্ডিনেশন আছে। আমি কোঅর্ডিনেশনের ব্যাপারে খুব জোর দিয়েছি। তো সুতরাং ওনারা in a coordinated manner they will work together so as a team এবং এবং যাতে করে একটা সুন্দর নির্বাচন জাতিকে উপহার দেওয়া যায়। তো ওনারা আমাকে আশ্বস্ত, আমি আশ্বস্ত হয়ে যাচ্ছি ইনশাল্লাহ। তাই ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা থাকবে, আপনাদের সহযোগিতা করবেন। আমি সকালে এপিল করেছি আপনাদেরকে। তো আমি
স্যার, তাতে কি মনে হলো যে কত মাসের মধ্যে নির্বাচনটা দেওয়া সম্ভব?
তো বলেছে যে ফেব্রুয়ারির
কত কত মাসের মধ্যে
মানে আইন শৃঙ্খলা পরিস্থিতি আমরা তো এখন
মধ্যে।
সব ইলেকশন তো ফেব্রুয়ারির প্রথম প্রথমার্ধ হবে ইনশাল্লাহ, নেক্সট ফেব্রুয়ারির প্রথমার্ধ হবে।
একটা বিষয় স্যার, আপনার একটা আকাঙ্ক্ষার কথা আমরা শুনছিলাম যে কোনো কেন্দ্রে যদি বিশৃঙ্খলা হয় দুই তিনটা কেন্দ্রে ভোট বন্ধ করবেন অথবা ওই আসনে বন্ধ করবেন। এতে স্যার যদি কেউ মনে করে যে তিনি পরাজিত হতে যাচ্ছেন, তিনি এই সুযোগটা নিয়ে বিশৃঙ্খলা যদি করেন, তাহলে যেই দলের সমর্থক বা প্রার্থী সমর্থক বিশৃঙ্খলা করবে সেই প্রার্থীর ব্যাপারে কোনো পদক্ষেপ থাকবে কিনা?
ফার্স্ট ফার্স্ট অফ অল তো বিশৃঙ্খলা করার সুযোগই তো থাকবো না, বিশৃঙ্খলা করতে দেওয়া হবে না।
Is number one. আর আপনি ইচ্ছা করলো কেউ একটা গোলমাল করলো আর ইলেকশন কনস্টিটিউয়েন্সি ক্যান্সেল করে দিলেন, এমন তো না। এটা প্রপার তদন্ত হবে তো, প্রপার তদন্ত হবে। যদি দেখা যায় যে আসলে ক্যান্সেল করার মতো, তাইলে না হবে। তবে বিশৃঙ্খল বিশৃঙ্খলা সৃষ্টি করার কোনো সুযোগ ইনশাল্লাহ এবার দেওয়া হবে না। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এই ব্যাপারে এই ব্যাপারে সময় দেন না, আমরা তো অ্যাসেস করতেছি আমরা কাদেরকে কাজে লাগাবো। আমরা তো we are not sitting idle. সময় আসলে দেখতে পাবেন যে আমরা কাদেরকে কাজে লাগাচ্ছি, কাদের মাধ্যমে এই ইলেকশনটা পরিচালনা করার উদ্যোগ নিয়েছি। দেখবেন আপনারা আমাদের একটা সুন্দর ক্রেডিবল গ্রহণযোগ্য ইলেকশন করার জন্য যা যা করার দরকার আমরা তা তা করব।